নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি স্টাফড ম্যাঙ্গো কুলফি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমাদের এই প্রচণ্ড গরমে রোজ কিছু না কিছু ঠান্ডা খেতে ইচ্ছে করে। বাড়িতে খুব সহজেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চারা তো এটা বানিয়ে দিলে বাইরে থেকে আইসক্রিম কিনে খাওয়া একদম ভুলেই যাবে। বাড়িতে একটা আম, অল্প একটু দুধ আর কয়েকটি উপকরণ দিয়ে এটা আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। কুলপির মিশ্রণটা বানানোর জন্য আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে ওর মধ্যে খানিকটা দুধ গরম করে নেব। আমি দুটো আম দিয়ে কুলফি বানাবো, তাই এখানে বেশি দুধ লাগবে না। আমি এখানে পাঁচশো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা তিন চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ওদিকে দুধটা ফুটে ঘন হতে থাক, মিক্সিতে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। প্রথমে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো চিনি, আর দিয়ে দেব দশ থেকে বারোটা কাজু বাদাম, আট থেকে দশটা আমন্ড বাদাম, আর দুটো এলাচ ফাটিয়ে ওর দানাগুলো নিয়ে নিয়েছি। এলাচের দানাটা দিয়ে দেব, এক চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব, আর দিয়ে দেব কয়েকটা কেশরের ধাগা। দিয়ে মিক্সিতে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। ওদিকে মিক্সিতে মিশ্রণটাও বানিয়ে নিয়েছি, এদিকে দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। এরপর দুধের মধ্যে যে মিক্সিতে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম ঘন হয়ে আসে। মিশ্রণটা দেওয়ার পর দুধটা তিন থেকে চার মিনিট আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরও জমে যাবে, তাই এবারে গ্যাসটা বন্ধ করে দুধটা ঠান্ডা করে নেব। তারপর আমি এখানে দুটো পাকা আম নিয়ে আমগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জলটা শুকিয়ে নিয়েছি। এই ম্যাঙ্গো কুলফি বানানোর জন্য পাকা দেখে এবং মিষ্টি আম নিতে হবে। তারপর আমগুলোর মুখটা ছুরি দিয়ে খুব ভালো করে কেটে বাদ দিয়ে দেব। এই মুখগুলো ফেলে দেব না, পরে আমাদের কাজে লাগবে। তারপর আম থেকে আমের আঁটিটা খুব সাবধানে বের করে নিতে হবে। একটা ছুরি দিয়ে আমের আঁটির চারদিকটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে একটা চিমটা দিয়ে খুব সাবধানে টেনে আমের আঁটিটা বের করে নিতে হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে, না হলে পুরো আমটা একদম ঘেটে যাবে। আমের আঁটিগুলো খুব সাবধানে আমি দুটো আম থেকে বের করে নিয়েছি। এদিকে কুলফির মিশ্রণটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমগুলো আমি দুটো বাটির মধ্যে রেখে দেব সোজা করে, কুলফির মিশ্রণ দেওয়ার পর যেন না পড়ে যায়। তারপর একটা কাঁচের কাপে আমি আমের মধ্যে কুলফির মিশ্রণগুলো ঢেলে ভর্তি করে দেব। আগে থেকে যে মুখগুলো কেটে বাদ দিয়ে রেখেছিলাম ওগুলো এর মধ্যে খুব ভালো করে আটকে দেব। দিয়ে ডিপ ফ্রিজে আট থেকে দশ ঘন্টা রেখে দেব কুলফিগুলো জমার জন্য।
আমগুলো আমি আট থেকে দশ ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আমগুলো একদম শক্ত হয়ে গেছে এবং কুলফিটা খুব ভালোভাবে জমে গেছে। একটা ছুরি দিয়ে আমের মুখগুলো কেটে বাদ দিয়ে দেব। তারপর একটা পিলার দিয়ে আমের ছালগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নেব। একটা ছুরি দিয়ে আমগুলো গোল গোল করে কেটে নেব। এখানে আমটা প্রচণ্ড ঠান্ডা, তাই খুব সাবধানে আমটা কেটে নিতে হবে। কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন ম্যাঙ্গো স্টাফড কুলফি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।